Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের একটি ভিডিও দেখাবো যেটি অত্যন্ত ডিফারেন্ট ধর্মী একটি ভিডিও। ছাদ বাগানের যে কোনো উচ্ছিষ্ট থেকে, যে কোনো জঞ্জাল থেকে কিভাবে সার তৈরি করতে পারেন একদম নিজ খরচায় এবং আপনার কোনো রকম কায়িক পরিশ্রম ছাড়াই। ছাদ বাগানের সাধারণত গ্রাম্য এলাকাতে প্রচুর পরিমাণ নোংরা থাকে, যদিও এখনকার ছাদ বাগানেরা খুব পরিষ্কার করে রাখে, কিন্তু আমার ছাদ বাগান মোটামুটি সারা বছর পাতা পড়া থেকে শুরু করে বিভিন্ন কাজে নোংরা থাকে। তবে শীত পড়তে না পড়তে আমার ছাদ বাগানকে আমি একদম ঝকঝকে তকতকে করি। তার উপরে ছাদ বাগানকে পরিষ্কার রাখা, ছাদের ক্ষতিকর অত্যন্ত ক্ষতিকর দিক থেকে রক্ষা করা। তাই শীত পড়তে না পড়তেই আমি আমার ছাদ বাগান পরিষ্কার করতে এসেছি। আর পরিষ্কার করতে এসেই কিন্তু অনেক লাভবান হয়েছি। কি লাভবান, কিভাবে লাভবান হতে পারেন আপনারাও, আসুন আজকের ভিডিওটি দেখুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আমরা ছাদ বাগানে বিভিন্ন প্রকার সার প্রয়োগ করি, এর মধ্যে জৈব, এর মধ্যে রাসায়নিক, সব ধরনের সার থাকে। তবে আমরা জানি বাড়িতে বিভিন্ন লতা পাতা বা গাছের পাতা, বিভিন্ন ধরনের পাতা পচিয়ে কিন্তু খাবার তৈরি করা যায়, যেই খাবারটিকে কিন্তু বলা হয় leafmode compost, যেটি সবচেয়ে উন্নততর ছাদ বাগানে গাছের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হিসাবে এই খাবারটিকে কিন্তু অবদান দেওয়া হয় বা এই খাবারের অবদান কিন্তু আমরা সবাই জানি। তো দেখুন, আমি সারা বছর ছাদ বাগানে গাছের ডাল বা আমার বিভিন্ন আঙুর গাছ বা বিভিন্ন লতা পাতা যেগুলো আমি প্রুন করি একটা জায়গায় স্তূপ করে রেখে দিই। এই স্তূপ করে রেখে দেওয়ার একটাই কারণ, এখান থেকে কিন্তু সার তৈরি করার উদ্দেশ্যে। তো এই স্তূপ করে রেখে দিয়ে আমি কিন্তু বাগানের এক কোণে রেখে দিয়েছিলাম, একদম এক কোণে, যেখানে আর ফিরেও তাকাইনি। প্রায় কেটে গেছে 3 থেকে 4 মাস বা 5 মাস, এর ওপর দিয়ে ঘোরতর বর্ষা হয়ে গেছে। এবার দেখুন ছাদ বাগান আজকে আমি পরিষ্কার করতে এসেছি। সারা বছরের জঞ্জাল দেখুন একদম compost সারে পরিণত হয়েছে। দেখুন, এটাকেই বলা হয় leafmode compost বা গাছের পাতা পচা, ডাল পচা, গাছের কাণ্ড পচা যে সারটি তৈরি হয়েছে, এটাই কিন্তু সেই সার। তবে এটাতে কিছু উচ্ছিষ্ট থাকে, যে উচ্ছিষ্টগুলো আপনি কিন্তু চালুনি দিয়ে চেলে নিয়ে গাছে ব্যবহার করতে পারবেন। একদম যদি আমি হাতে করে আপনাদের দেখাই, দেখুন একদম পাতা পচা সার। এই পাতা পচা, কাণ্ড পচা, এখানে পাতা পচার স্পষ্ট অবস্থান আপনারা বুঝতে পারছেন। এটি কিন্তু সমগ্র গাছের পাতা যেটি পচে কিন্তু সারে পরিণত হয়েছে। তাই আমি ছাদ বাগানিদের উদ্দেশ্যে বলবো, যারা ছোট বড় সমস্ত ছাদ বাগানের উদ্দেশ্যে বলবো, কোনো জিনিস ফেলে দেবেন না, কোনো উচ্ছিষ্ট ফেলে দেবেন না, এক জায়গায় জড়ো করে রাখুন। ছাদ বাগানে বছরের পর বছর আপনি জড়ো করে রাখুন, দেখবেন গাছের সারটি অন্তত এখান থেকে তৈরি হয়ে যাবে। গাছের ডালপালা পূরণ সারা বছর আমরা করি, বিভিন্নভাবে আমরা সেগুলো ফেলে দিই। তাই এগুলো ফেলে না দিয়ে এক জায়গায় রাখলে দেখবেন একটা সময় এখান থেকেই কিন্তু সার তৈরি হয়ে যাবে। আর এই সারটি কিন্তু যথাযথ হারে যদি ছাদ বাগানের সমস্ত গাছের গোড়াতে দেওয়া যায়, আর কোনো কিছুই প্রয়োজন হবে না। তাই আজকের এই ছোট্ট উপস্থাপনার মাধ্যমে আমি বলতে চাইলাম যে গাছের পাতা, ডাল, কাণ্ড, শাখা পোশাখা যে কোনোই কাটুন না কেন, সমস্ত কিছু এক জায়গায় জড়ো করে আপনি রাখুন। কয়েক মাস পরেই দেখবেন এখান থেকে এরা ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে পচে গিয়ে সারে পরিণত হয়েছে, যে সারটি আবার এই গাছের জন্য কিন্তু সেরা খাবার হিসাবে গণ্য হবে। তাই অবশ্যই আপনারা এই খাবারগুলো তৈরি করতে পাতা রিজার্ভ, ডাল রিজার্ভ করে রাখুন, এক জায়গায় জড়ো করে রাখুন। যদি বর্ষাকাল হয়ে থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, আর যদি বর্ষাকাল না হয়ে থাকে মাঝে মাঝে একটু জলের ছিটা বা একটু গোবর গোলা জল যদি আপনি এখানে দিতে পারেন, একদম ডিকম্পোস্ট হয়ে এক উচ্ছিষ্ট পরিমাণ সার তৈরি হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।